অনেক ভালো মানের একটি গরু, ও বাইরে চলে যাচ্ছে। সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমার খামারে কিন্তু একটা গরু নাই। এইটা বর্ণনা দেওয়ার আগে এটা হচ্ছে মুন্ডি বাচ্চা, এর মাও মুন্ডি আর চোদ্দ গোষ্ঠী মুন্ডি, এও মুন্ডি, বুঝছেন? আর ওইখানে যে গরুটা দেখতেছেন ওই গরুটা একজন ভাই আমাকে দশ হাজার টাকা অ্যাডভান্স দিছে। এখন আজকে ভাই বিশ্বাস করবেন না ভাই, আজকে পনেরো দিন থেকে তার নাম্বার বন্ধ, টাকাও ফেরত নেয় না, গরুও নেয় না, যার কারণে আমি ওই ভিডিওটা আমি আজকে অ্যাড করে দিচ্ছি। আর এটা দুধ দহন করা শেষ, বিকেলবেলার ভিডিও ভাই, এটা দুধ দহন করা শেষ। আর এটা ভিডিও করা দুধ দহনের আগের যে ভিডিও একটা, এই ভিডিওটা আমি দিতেছি আপনাদের দেখেন। আমাদের এটার উলান পালান, এটার গলকম্বল ভাই সবকিছু এদিক নিয়ে আসেন, একটু দেখাই। এই পাশে যান, এই পাশে। এই যে দেখেন এর গর্তটা দেখছেন, এর থিকনেসের গর্তটা দেখছেন কিরকম। এই কানটা দেখেন, এই যে এই যে কান, এই কানটা দেখেন কিরকম পশম। এখন একটু ওদিক নেন, আপনাদের দেখাই একটু। এই এটা কিন্তু কম্বল না ভাই, এটা সিনা। এই দেখছেন, এই যে দেখছেন, এই যে কোনো কোনো ভাইয়া নাই, এটা হচ্ছে সিনা। একটু ক্যামেরাটা দূরে নেন। যে গরুর সিনা যত বেশি প্রশস্ত এবং পিছন ভারী থাকে এবং উলান স্ট্রাকচার বেটার থাকে, সেই গরুগুলো সবচেয়ে বেশি দুধ হয়। একটু নিয়ে আসেন তো ক্যামেরাটা এদিক দেখাই। এ বাবা থাম রে বাবা থাম, ক্যামেরাটা নিয়ে আসো একটু এদিকে। এইখানে একটা এলবো, এইখানে একটা এলবো, কিরকম বড়, পিছনের এই এলবো, এই এলবো, হ্যাঁ। আর এর উলানটা ভাই এই যে দেখেন, হ্যাঁ। তো তিনটা দিল খেয়াল রাখবেন, এর পিছনটা ভারী কিনা, লেজটা খাটো কিনা, তারপরে উলান স্ট্রাকচারটা বড় কিনা, গলকম্বল বিহীন কিনা, তারপরে একটা মুন্ডি করে নিলে তার ভি শেপ থাকতে হবে। এরকম ভি শেপ না হলে সেটা অরিজিনাল জাতের মুন্ডি হয় না। তাইলে ওই গরুটার দাম রাখবো আমরা, আচ্ছা দুই হাজার কম দেন, এক লাখ তিরিশ দিন। আর এটার দাম রাখবো আপনার আহ পঁচাত্তর হাজার টাকা মুন্ডি দিলাম ভাই। এটা কিন্তু একটা মোটামুটি এডাল মুন্ডি, সর্বোচ্চ আর দুই আড়াই মাস পালা লাগবে, তারপরে হিটে আসবে। বাচ্চাটা নিয়ে যাও। এটা পঁচাত্তর হাজার টাকা দাম ভিউয়ার্স। এই যে দূর থেকে দেখাই ভিউয়ার্স, তাইলে তো বুঝবেন। হ্যাঁ, অনেকে বলবেন যে ক্যামেরা কাছে নিয়ে দেখাইছে, ভাই এটা লেস মেস এগুলা খুব বেস্ট কোয়ালিটি ভিউয়ার্স। এই গরু দুইটা গরুই খুবই চমৎকার কোয়ালিটি, কেউ যদি দুইটা নেন গাড়ি ভাড়া ফ্রি দিব যান। এটা এটা তো দেখেন, এটা পেট মানজা নাইমে গেছে, এটার এই যে পেটই বড় হয়ে গেছে। এটা এখনো রানিং আপনার আট লিটার পাবেন দুধ, আগে নয় লিটার হয়তো নয় প্লাস হয়তো, এখন আট লিটার হয়। পেটের বাচ্চা বড় হইতেছে। যাই হোক, এই দুইটা গরু কেউ যদি নেন নিতে পারবেন। এটা তো মুন্ডি, পঁচাত্তর হাজার টাকার মুন্ডি, এর চেয়ে আর কি ভালো মুন্ডি দিব ভাই বলেন? এর চেয়ে আর কি ভালো মুন্ডি দিব আপনারা বলেন? নেন আমি দূরে যাই, তাইলে আপনারা দেখে শান্তি পাবেন। নেন বলেন অনেক সময় যে ভাই আপনি এত কাছে করে ভিডিও করেন নাকি, না না আরো দূরে গেলাম। দেখেন দেখেন ওই যে মা আর গাভী কেমন দেখছেন বকনা। এটা হচ্ছে একটা আদরের গরু, শখের গরু, যারা খুঁজছিলেন এতদিন, কম দামে প্রেগনেন্ট গরু এবং রানিং দুধ। এটা দর্শক, এটা একটা বাচ্চা দিছে, চমৎকার কোয়ালিটির একটি গরু। এই যে আমার ছোট ভাই বানতেছে। তো এই গরুটা আসলে সবারই প্রিয় আমাদের বাড়ির। আমরা যখন থেকে কিনছি তখন থেকে আমার বাচ্চা কাচ্চা খুব আদর করে গরুটাকে। আর এর যে স্ট্রাকচারটা, এর উলানের শেপটা দেখেন কি সুন্দর, তার চারটা বাট, হ্যাঁ উলানের যে বেসটা এত সুন্দর, মানে যেটা বলার মতো না। পিছনটা দেখছেন কিরকম ভারী, তারপরে এটার পিছনের উঁচাটা দেখছেন আপনারা, পিছনের শেপটা দেখছেন কেমন, মাথার শিং, কপাল প্রশস্ত, চোখগুলো বড়, হ্যাঁ খুবই চমৎকার কোয়ালিটির। এর যে শেপ আছে, দুধের রগগুলা দেখেন এই যে, তো এটার একেবারেই পানির দর, যাকে বলা হয় পানির দর দেওয়া হবে। এই দেখছেন উলানটা, উলানটা দেখছেন ভিউয়ার্স, কি সুন্দর উলান, চমৎকার কোয়ালিটির একটি গরু ভিউয়ার্স, চমৎকার কোয়ালিটির। আমি আপনাদের এই যে দেখাই, এর এই যে পিছনের অংশটা দেখছেন কিরকম। গরু আসলে জাত দেখে কিনতে হয় ভিউয়ার্স। একটু ক্যামেরাটা ধরো তো, এদিকে আসো। আপনি যত জাত দেখে কিনবেন ততই কিন্তু আপনি ভালো একটা গেইন করতে পারবেন। এই গরুটা তো তোমারও পছন্দের।
হুম, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে গরুটা।
বন্ধুগণ, আমি একটা জিনিস দেখাই, এই যে এক গুচ্ছ ঝুটি বাঁধা চুল, নিয়ে এসো তো ক্যামেরাটা। এই যে এক গুচ্ছ ঝুটি বাঁধা চুল, ভালো গরুর লক্ষণ, এখানে গর্ত থাকবে, এখানে শেপ থাকবে। একটু দূরে যান। গরুটা অনেক সুন্দর লম্বা চুরে এবং তার পিছনের স্ট্রাকচার খুব খুব সব মিলে খুবই ভালো। গলায় কোনো কম্বল নাই ভাই, হাফশো তো বের করতে পারবেন। এটা একজন গার্মেন্টসের সিনিয়র অপারেটরের একটি গরু। ওনারা সবাই আবার ঢাকায় চলে গেছে। এটার সাথে একটা বাচ্চা ছিল, বাচ্চাটার বয়স ছিল আপনার নয় মাস। ওই বাছুরটা বিক্রি করছে এক লাখ তেরো হাজার টাকা, সার বাছুর ছিল। একটা বকনা গরু না নিয়ে প্রেগনেন্ট গরুটা নেন, এই গরুটা চার মাসের চার পাঁচ দিন ওভার আর কি, চার মাস প্লাস প্রেগনেন্ট। আপনারা আপনাদের ডাক্তার দিয়ে চেক করবেন, চেক করে নেবেন। এই গরুটার যে পিছনের শেপটা, যারা বড় খামারি আছে তারাই কিন্তু বুঝবে। আর যেহেতু প্রেগনেন্ট চার মাসের উপরে, আর বয়স হচ্ছে অনলি দুই দাঁত, কেবল শুরু কিন্তু ভাই। যারা বিশেষ করে বকনা গরু কিনতে চান, বকনা না কিনা ভাই প্রেগনেন্ট গরু কিনেন, মানে বকনা গরু প্রেগনেন্ট করাইতে কিন্তু বিরাট একটা প্যারা ভিউয়ার্স। আর এটার কোনো প্যারা নাই, এটা চার মাসের উপরে প্রেগনেন্ট আছে। দুধ আপনারা যদি নাও পান ভাই, তারপর নয় লিটার দুধ পাবেন ভাই, এটা আমার একবারে গ্যারান্টি ভিউয়ার্স। দুই বেলা বাচ্চা ছাড়াই দুধ পানানো যায়, আপনার দেখাই দিতেছি আমরা। তো এই গরুটার দাম রাখবো আমরা এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আর এরকম ফ্রেশ গরু যদি আপনি বাংলাদেশের কোথাও আপনাকে দেয়, তাইলে তাদের কাছ থেকে নিয়েন। মাপ চাই, আমি উদ্যোক্তা তৈরি করতেছি, উদ্যোক্তা তৈরি করি, ভালো লাগে এই জায়গাটা, এই জায়গাটা ভাই ভালো লাগে আমার। আমার ওই যে ওইখানেও একটা খামার আছে, আমার পুরান বাড়িতে একটা খামার আছে, এখানেও একটা আছে। জাস্ট কি, আপনারা যখন আমাকে কমেন্টস করেন, আমাকে যখন ইমুতে নক করেন, হোয়াটসঅ্যাপে বলেন, হ্যাঁ কমেন্ট করেন, আমার ফোনে বলেন, তখনই কিন্তু আমি এই গরুগুলো কিনি। যখন বলেন যে ভাই এটা গরু ভালো কিনি। আর গরু এত অ্যাভেলেবেল না যে আপনার জন্য ভালো গরু নিয়ে মানুষ বসে আছে। নিতান্ত বিপদে না পড়লে কোনো খামারি ভালো গরু বিক্রি করে না। আর এরকম ভালো গরু পাওয়া ভাই কপালের ব্যাপার আছে। আমি জানি না এই গরুটা কার ভাগ্যে আছে। এই গরুটা যে খুবই ভালো গরু, এটা ভাই বাংলাদেশের যত ডাক্তার আছে বড় বড়, তাদেরকে দেখাবেন শুধু একটা ছবি আর এই ভিডিওটা। যদি গরুটা ভালো না বলে ভাই নিয়েন না। গরুটা খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, আমি বলতেছি। কানার ভাই অন্ধ যদি এক লাখ বত্রিশ দিয়ে নেয় ভাই, বুঝছেন, তারপরে বলবে যে না গরুটা জিতা। কারণ এরকম একটা প্রেগনেন্ট গরুর রানিং আপনার নয় লিটার দুধ, এগুলো পাম্প মেলানো যায় না ভাই। আর আমি সীমিত লাভে বিক্রি করি, আমার সর্বোচ্চ লাভ আমি পাঁচের উপরে কখনো লাভ করি নেই, সর্বোচ্চ পাঁচের উপরে লাভ করি নেই। আর সর্বনিম্ন আমি আড়াই থেকে তিন হাজারের নিচে আবার দেই না, কারণ এক্সট্রা কিছু খরচ হয়। এটা একটু দেখাই দাও তো মন, তুমি পারবা না দেখাই দিতে উলানটা? আচ্ছা একটু দেখাই দাও তো উলানটার ওই বাচ্চাটা। হ্যাঁ ওইটা দাও, তারপরেরটা দাও, তারপরেরটা দাও। ওকে ভিউয়ার্স, গরু অনেক ভালো বুঝছেন, গরুটা খুবই ভালো গরু। এই যে উলানে হাত দিলে করে প্রথমে, আর এটা এই যে কালো তো, এই যে উলানটা কালো বুঝছেন, উপরের শেপটা। গরুটা অনেক ভালো গরু। কথা একটাই, যারা চিনেন না তারা চিনা, তারপর কিনবেন। নিয়ে যাও তো ছোট ভাই, নিয়ে যাও। এক লাখ বত্রিশ হাজারে চার মাসের উপরে প্রেগনেন্ট, অনলি দুই দাঁতের একটা গরু, এগুলো পাওয়া যায় না এইভাবে। সে আমাদের আগে নেবেন, দ্রুত আমাদের জানাবেন ইনশাল্লাহ। গরুটা ভালো গরু। এই আস্তে ধীরে নাও।
গরুটা খুবই ভালো মানের ভিউয়ার্স, দেখেন না কপাল প্রশস্ত, গলায় কোনো কম্বল নাই। আমরা কিন্তু ওই যে ফাঁসি ফাঁসি দিয়ে উচ্চা করে বাঁধতে নারাজ, আমরা সেটা করি না। ওই দেন গলায় কোনো কম্বল নাই ভিউয়ার্স, ওই যে জায়গা মতো কোনো কম্বল নাই, এর নিচে এটা থাকেই, কোনো কম্বল নেই। মাথায় ঝুঁটিটা দেখছেন কত সুন্দর শিং, চোখগুলা কি মায়াবী একটা চেহারা আল্লাহ দিছে গরুটাকে। পিছনটা কত ভারী উঁচা দেখেন, এগুলা ভালো ব্রিডের গরু ভিউয়ার্স। আর বাটগুলা কলম বাট, এই বাটটা কিন্তু কালো, এই জন্য মনে হয় যে আছে না নাই, ওই যে কালো একটা কি। আর গরু কোনো লাথি লাথি করে না ভিউয়ার্স, এই খাইতে দাও মন। গরুটা খুব ভালো গরু, আমার একটা পছন্দের গরু, যার লাগবে ভাই দ্রুত যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা পৌঁছে দিই ইনশাল্লাহ। এটা যার আদরের জিনিস দরকার, যার অত্যন্ত আদর করে গরু পালতে পারবেন, যার একটা গরু হলে সংসারে ইনশাল্লাহ হ্যাঁ মোটামুটি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। বিশেষ করে অনেক প্রবাসী ভাই আছেন, এইরকম চার পাঁচটা গরু আপনারা প্রবাসে থাকা অবস্থায় কিনবেন, কিনে বাড়িতে লালন পালন করবে, বাচ্চা টাচ্চা যখন একবারে পাঁচ ছটা একবারে হবে, তারপরে আপনারা আইসা ইনশাল্লাহ খামার শুরু করবেন, তাইলে আপনারা লাভবান হইতে পারবেন। গরুটা ভালো। তুমি কার বাড়িতে যাবা গো? হ্যাঁ, কার বাড়িতে যাবা? খুব ভালো তো, এরে আমিও আদর করি ভাই, এর মায়ায় পড়ে গেছি। আসলে ব্যবসা করি যার কারণে ব্যস্ত হয়। ভাল লাগছে ভাই গরুটা, আপনাদের কেমন লাগছে না নেন সমস্যা নাই, কিন্তু গরুটা কেমন এই সম্পর্কে অন্তত কমেন্ট করবেন ভিউয়ার্স। গরুটা কিন্তু জাতি গরু। এই যে হাম্বা, হাম্বা, ওই দেখ হাম্বা, এই যে হাম্বারে ডাকলে শুনে, এই যে হাম্বা, এই হ্যাঁ কি বাচ্চা হবো তোমার কন্ত দিয়ে?
আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
এই যে কি বাচ্চা হবো, কঞ্চে কঞ্চে কি বাচ্চা হবো? এবার কি বকনা হবে?
আগে আগেরটা আগেরটা ছেলে হয়েছে, এবার মেয়ে হবো।
আগের ডার সার বছর ছিল তো। হ্যাঁ, কি সুন্দর না?
পিছনে দেখো না আমার এটা কি দেখে পছন্দ হয়েছে, ওই যে লেসটা তোমার উপর দেখো না, তোমার ওই লেসের অংশটা পিছনটা অনেক ভারী তো, আর ভারী গরু কিন্তু দুধ হয়।
হ্যাঁ, পিছনটা অনেক ভারী। হ্যাঁ, এটার পার্সেন্ট আছে গরুটার। ঠিক আছে মোহন সাহেব।